আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাহেব আলী ভাই, উনি হচ্ছে খুলনা জেলার বটিয়াঘাটা থানার 3 নং গঙ্গারামপুর ইউনিয়ন, কাতিয়া নাংলা গ্রামে ওনার বাসা। আমার এই ভাইয়ের বয়স প্রায় 100-র উপরে, 111। যাই হোক, আপনারা শুনলেন যে 111। তাই এই মুহূর্তে আমরা ভাইয়ের কাছ থেকে একটি আঞ্চলিক ভাষায় একটি ঘটনা শুনব, যেটা ব্রিটিশ আমলে ঘটে যাওয়া। তা ভাইয়ের কাছ থেকে আমরা এই মুহূর্তে সেই ঘটনাটা শুনব। আসলে আমাদের বয়স তো আসলে অত না, আমরা জানি না, কিন্তু এই সমস্ত মুরব্বীদের কাছ থেকে এই গল্পগুলো শুনলে আসলে আবেগ আপ্লুত হয়ে যেতে হয়। তো এই মুহূর্তে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো সেই ঘটনাটা।
সেটা সুন্দর করে একেবারে।
আমরা ভাইয়ের কাছ থেকে এই মুহূর্তে সেই ব্রিটিশ আমলের সেই আমাদের এলাকায়, আমাদের কাটামারি গ্রামে প্লেন দুর্ঘটনা ঘটেছিল, এখানে একটি প্লেন পড়েছিল। তো এই মুহূর্তে যেহেতু উনি ব্রিটিশ আমলের লোক, ভাই ভালো বলতে পারবে, আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো।
দেখলাম যে প্লেন পড়ে আছে, কাপ্তান সাহেব উনি এক বাড়িতে আশ্রয় নিয়েছে। আশ্রয় নিয়ে উনি কোনো হতাহত হয়নি। প্লেনটা কিছুটা হতাহত হয়েছিল।
প্লেন পড়ে কত দূর চষে গেছিল?
চষে গেছিল তা প্রায় 200-300 রশি।
200-300 রশি প্লেন পড়ে চষে চলে গেছে।
চষে চলে, মাটি চিরে ফাড়িয়ে নিয়ে চলে গেছে।
আর এলাকার লোকজন তো মনে হয় ভেঙে চুরে চলে আসলো ওই জায়গায়।
এলাকার লোক আর দিয়ে মানে সে গাড়ি আর মানে দেখার মতন এত লোক সেখানে জমা হয়ে গেছে।
সে সময় আপনার বয়স কিরকম ছিল ওই সময়?
আমার সেই সময় আমার বয়স হয় ধরো 20 টুড়ি।
20 টুড়ি এরকম হতে পারে না?
হতে পারে।
20 টুড়ি হতে পারে। যাই হোক, আপনারা শুনলেন যে এটা হচ্ছে গোপালখালী,
হ্যাঁ, কাটামারি।
কাটামারি গ্রামে প্লেন পড়েছিল ওইটা। তা ওই জায়গায় প্লেন পড়লে আসলে লোকজন তো অবাক হয়ে গেছে পড়ার সাথে এমনি, না?
ওই সব বিশাল ব্যাপার। তারপরে ওই প্লেনের মাল জিনিস সব
পাবলিক নিয়ে গেল।
পাবলিক মানে ভেঙে চুরে ইটা সুটা নিয়ে করে নিয়ে চলে গেল।
চলে গেল।
চলে যাওয়ার পরে এখন ওখানে ব্রিটিশ সে সময় আর্মি চলে আসলো।
চলে যাওয়ার পরে
চলে আসার পরে এসে এই লোকজনের কাছে জিজ্ঞেস করলো, "তোমরা কি মাল নিছো?
হ্যাঁ।
মালগুলো সব দাও।" এই যে ভয়তে পড়ে সব কিছু কিছু এনে দিতে লাগলো। এবং মেন ছিল একটা ম্যাপ।
ম্যাপ।
এই ম্যাপ দুর্ঘটনায় ওনারা ওখানে বিষ আইন জারি করেছিল যে এই ম্যাপ যদি তো আপনারা না দিতে পারেন, এই কয়েক গ্রাম পোড়ায় দেবো।
এই পুরানো কথা শুনিয়ে লোকজন তো সব বাইরে চলে গেল। অনলি ফর ওই গ্রামে এক একজন এক এক বাড়িতে এক একজন লোক পাহারায় থাকলো। তারপরে আমাদের দেওতলা গ্রামের
নাম বলার দরকার নেই, কার কাছে ছিল ওই ম্যাপের নামটা বলার দরকার নেই। যাক, মোটামুটি দেওতলা থেকে উদ্ধার হলো।
ও, উদ্ধার হলো।
নাম বললে আবার মনে করেন তারপরে বর্তাবে, দরকার নেই নামটা।
আচ্ছা।
যাই হোক, মোটামুটি সেই ম্যাপটা ওরা প্রশাসন পাওয়ার পরে ওরা অভিযান বন্ধ করে চলে গেল না?
অভিযান বন্ধ করে চলে গেল। তখন আর কোনো ইয়ে ছিল না। আমাদের এখানে জমিদার সাহেব ছিলেন আতিয়ার রহমান সাহেব, উনি ওনাদের খুব আপ্যায়ন করে খাসি মেরে খায় ঠায় দিয়ে ওনারকে বিদায় দিল।
যাই হোক, তাহলে এটা হচ্ছে ইংরেজের আমলে। তখন প্লেন যখন এখানে পড়লো, মানুষের তো আসলে অবাক হয়ে গেছে যে প্লেন এসে দুর্ঘটনা করলো আমাদের গ্রামে।
ইংরেজ আমলে। প্লেন তো আমরা কিছু বুঝতাম না তখন।
<laughs> যাই হোক, আপনারা শুনলেন, এটা হচ্ছে ইংরেজের আমলে, এটা হচ্ছে ব্রিটিশ আমলে আমাদের এখানে প্লেন দুর্ঘটনা ঘটে। যাই হোক, এই ভাই তখন তাগড়া জোয়ান ছিলেন, এখন তার বার্ধক্যজনিতভাবে অসুস্থ হয়ে পড়েছেন, ওনার বয়সও 100 ঊর্ধ্বে। আপনারা দোয়া করবেন আমার ভাই যেন সুস্থ থাকতে পারে এবং ইমানি হালাতে মৃত্যুবরণ করতে পারে।